নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বড়ি দিয়ে লাল শাক ভাজা। লাল শাক আপনারা অনেকেই খেয়েছেন, তবে আমি যেভাবে বানিয়েছি সেভাবে একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। প্রথমেই একটা ফ্রাই প্যানে সামান্য সর্ষের তেল নিয়ে বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো লাল হওয়া পর্যন্ত নাড়তে লাগবো। আমার এখানে বড়িগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রের সাহায্যে বড়িগুলো তুলে নিচ্ছি। যে তেলটা অবশিষ্ট ছিল তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর কুচানো লঙ্কা, শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিয়েছি বড় একটা কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটাও লাল লাল করে নিতে হবে। আমি এটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে সামান্য চিনি দিয়ে দিতে পারেন, কারণ শাকটা একটু মিষ্টি মিষ্টি হবে। আমার পেঁয়াজটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি তাতে সামান্য পরিমাণে কুচানো রসুন দিয়ে দিচ্ছি, তাতে স্বাদটা খুব সুন্দর আসে। তাই এবার পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ রসুনটা ভালো কালার ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি যে শাকটা রেখেছিলাম কুচিয়ে জল ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এখানে আমি শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো 10-15 মিনিটের জন্য। দেখুন, ঢাকনা খুলে দেখি এর মধ্যে ভালোই জল ছেড়ে দিয়েছে, শাকটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে, তবু আরেকটু সিদ্ধ হওয়ার দরকার আছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটিকে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন, ঢাকনা খুলে দেখি শাকটা আমাদের হয়ে গেছে। আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাতে কি হয়, বড়িটা যখন মুখে পড়ে খুব সুন্দর খেতে লাগে। আমার শাকটা এখানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আপনারা এটি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন।